আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বর্তমান সময়ে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ যা বাজার মূল্য করতে হলে বা বাজারে চাহিদা অর্জন করতে হলে 5 থেকে 6 মাসে প্রতি পিস মাছের ওজন 600 থেকে 700 গ্রাম ওজন মানে বিক্রি করা যায় হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের জন্য যা সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে যে আপনাদের পুকুর নির্বাচন, পুকুর অবশ্যই বন্যামুক্ত থাকতে হবে। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন আলো বাতাস পড়তে পারে, 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে, এমন একটা পুকুর প্রস্তুত করতে হবে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার জন্য। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অথবা কাপ জাতীয় মাছ অথবা শিং মাগুর যে কোনো মাছের পোনা চাষ করেন না কেন, পুকুর যদি ছোটো থাকে তাহলে মাছের আকৃতি কম দিতে হবে, অর্থাৎ প্রতি শতাংশ মাছের সংখ্যা হিসেব করে কম দিতে হবে। যদি পুকুর আয়তন বেশি থাকে তাহলে বেশি পরিমাণ মাছের সংখ্যা দিতে পারবেন। কেননা হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ যখন পুকুরে চাষ করা হয়, যদি পানির গভীরতা বেশি থাকে তাহলে 5 থেকে 6 ফিট পানির গভীরতার মাঝে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করা যায়, যেমন 300 থেকে 350 পিস করে মাছের পোনাগুলো কালচার করা যায়। যদি ছোটো পুকুর থাকে, যেমন অনেকজন চাষি দেখা যাচ্ছে পুকুর 8 শতাংশ অথবা 10 শতাংশ, তারা চাষ করতে পারে প্রতি শতাংশে 200 থেকে 300 পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারে। অবশ্যই তার পাশাপাশি করতে হবে যেন চাপের সৃষ্টি না হয়, ওই বিষয়গুলো দেখতে হবে। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খাদ্য ব্যবস্থার নিয়ম হলো যে আপনারা যখন খাবার দিবেন মাছের ওজন অনুযায়ী যা 5 পয়েন্ট করে অথবা 10 পয়েন্টের ভিতরে খাবার দিতে হবে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাকে। কেননা হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ যখন খাবে তখন বাসন্ত পরিমাণ ফিড খাবার দিতে হবে। খাবার যেন মেগা অথবা এশিয়া, নারিশ এসব জাতের কোম্পানির খাদ্য হয়। হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অথবা শিং মাগুর পাবদা গুলশা ট্যাংরা মনোসেক্স তেলাপিয়া ও সকল ধরনের গুণগত মাছের পোনা আমাদের এখানে উৎপাদন করা হয়। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যেমন 12 থেকে 14 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো স্থানে আনাচে কানাচে মাছের পোনাগুলো সুস্থ সবলভাবে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের এখানে রয়েছে কেজিতে 8 থেকে 10 হাজার পিস অথবা কেজিতে 3 থেকে 4 হাজার পিস, কেজিতে 400 থেকে 500, তার থেকে বড় অথবা ছোটো যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো যদি মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।